এসএসসি চাকরি বাতিলের মাঝেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টের সদ্যপ্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করার ফলে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। আর এসএসসির চাকরি বাতিলের পরপরই প্রাণ ফিরে পেয়েছে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2 বছর আগে যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশই কিন্তু এই মুহূর্তে চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে, যা এতদিন চলছিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। সেই মামলাটি বিচারপতি সৌমেন সেন ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ান। এই মামলায় হস্তক্ষেপ করেননি বিচারপতি সৌমেন সেন। এক বছর ধরে এই মামলাটি কার্যত কোমায় চলে গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট যখন দুর্নীতির জেরে নিয়োগপ্রাপ্ত যোগ্য অযোগ্য নির্বিশেষে গোটা প্যানেলটা 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী গোটা প্যানেলটা বাতিল করলো, ঠিক তখনই কিন্তু এবার জেগে উঠল নতুন করে 32,000 প্রাথমিকের চাকরি বাতিল মামলা। আর সেই মামলারই কিন্তু শুনানি ছিল আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। প্রাথমিকে 32,000 চাকরি বাতিল হাই ভোল্টেজ মামলায় রীতিমতো তোলপাড়, চরম বিপাকে 32,000 শিক্ষক শিক্ষিকা প্রাথমিকে। এমনিতেই 26,000 চাকরি বাতিলে রাজ্যে একেবারে হাহাকার পড়ে গেছে বিদ্যালয়গুলিতে, কারণ বিদ্যালয়ে চাবি খোলার ঘন্টা বাজানোর পর্যন্ত কর্মচারী নেই। বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের যোগ্যদের ডিসেম্বর পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, কিন্তু ডিসেম্বরের মধ্যে পরীক্ষা দিয়ে পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু জানুয়ারি থেকে চাকরি বাঁচবে শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু অযোগ্যদের চাকরি বাতিল, তার মধ্যেই একেবারে মরার উপর খাড়ার ঘা 32,000 শিক্ষক শিক্ষিকা প্রাথমিকে চাকরি বাতিল যদি হয়ে যায়, তাহলে কিন্তু রীতিমতো মুখ থুবড়ে পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের আগে যা ঐতিহাসিক ধাক্কা হতে চলেছে রাজ্যের শাসক দলের কাছে। আজ 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা প্রাথমিকে যা পর্যবেক্ষণ শুনানিতে যে সমস্ত তথ্য উঠে এলো, তাতেই কিন্তু নতুন করে চাপ বাড়ল 32,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার, যাদের চাকরি ঝুলে আছে আদালতের নির্দেশের উপর। আজ কলকাতা হাইকোর্টে 32,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি হলো। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। দুপুর 2টো থেকে এই মামলার শুনানি শুরু হয়েছিল। প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় ধরে এই মামলার শুনানি চলে। শিক্ষকদের পক্ষে সওয়াল করেন দুই বর্ষিয়ান আইনজীবী। তাঁরা দাবি করেন, ভয় পাবেন না, আমরা আপনাদের জন্য লড়াই করছি। আইনজীবীরা চাকরি হারাদের উদ্দেশ্যে এমন দাবি করেন। তবে আইনি দিক থেকে কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছেন প্রাথমিকে 32,000 বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা। শুনানির মূল বিষয়বস্তুর দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে প্রথম থেকেই উঠেছে দুর্নীতির অভিযোগ। শুনানির শুরুতেই বিচারপতি পশ্চিমবঙ্গে সর্বব্যাপী দুর্নীতি এবং কেলেঙ্কারি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি নিয়োগকারী কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। এরপর প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কারণে এই 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, তার মধ্যে সবথেকে বড় কারণ হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট না নেওয়া। অ্যাপটিটিউড টেস্ট না নিয়ে দুর্নীতির মাধ্যমে বেআইনিভাবে প্রাথমিকে শিক্ষক নিয়োগ হয়েছে, এমনই কিন্তু দাবি ছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এবার কিন্তু সেই অ্যাপটিটিউড টেস্ট নিয়ে প্রশ্ন উঠে গেল, তুমুল বিতর্ক শুরু হলো কলকাতা হাইকোর্টে। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল কিনা তা নিয়ে শুনানিতে দীর্ঘ সওয়াল জবাব হয়। শিক্ষকদের আইনজীবী দাবি করেন অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল, কিন্তু বিচারপতি বিভিন্ন সিঙ্গেল বেঞ্চের রায়ে এই বিষয়ে ভিন্ন ভিন্ন পর্যবেক্ষণের কথা তুলে ধরেছেন। উত্তর দিনাজপুরের একটি মামলার রায়ের প্রসঙ্গ টেনে আইনজীবী বলেন, সেখানে অ্যাপটিটিউড টেস্ট হওয়ার কথা বলা হয়েছে, যা সারা রাজ্যের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত। এরপর চাকরিহারা শিক্ষকদের আদালতে উপস্থিত নিয়ে বিচারপতি অসন্তোষ প্রকাশ করেন। স্কুল চলছে, স্কুল চলাকালীন আপনারা কিভাবে বিদ্যালয়ে উপস্থিত হলেন? রীতিমতো অসন্তোষ প্রকাশ করলেন ক্ষুব্ধ বিচারপতি, বিরক্তি প্রকাশ করলেন, কারণ আজ চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা পর্যন্ত হাজির হয়েছিল আদালতে শুনানির সময়। একটা রানিং ডে, যেখানে স্কুল চালু আছে, বিদ্যালয়ে পঠন পাঠন বাদ দিয়ে ছাত্রদের কথা মাথায় না রেখে নিজেদের স্বার্থ বাঁচাতে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আদালতে কেন চরম ক্ষুব্ধ বিচারপতি তপব্রত চক্রবর্তী তুলে দিলেন একের পর এক প্রশ্ন। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের একেবারে চরম বার্তা দিয়ে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। এরপর যে প্রশ্ন ওঠে প্যানেল নিয়ে, যে অভিযোগটা দীর্ঘদিন ধরে ছিল, প্রথম থেকেই ছিল, প্যানেল প্রকাশ করা হয়নি, আদৌ প্যানেল প্রকাশ করা হয়নি, SMS এর মাধ্যমে নিয়োগ হয়েছে। আর এখানেই কিন্তু দুর্নীতির গন্ধ দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীরা, যারা যোগ্য, যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে এবার প্যানেল প্রকাশ হয়েছিল কিনা তা নিয়ে বিতর্ক শুরু হয়। আইনজীবীর দাবি, প্যানেল প্রকাশ করে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুলস কাউন্সিলের কাছে পাঠানো হয়েছিল, কিন্তু বিচারপতি প্রশ্ন তোলেন রুল 9 অনুযায়ী সেই প্যানেল প্রকাশ্যে কেন আনা হয়নি?
একেবারে মেন জায়গায় ঘাটা মেরে দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। উত্তরে আইনজীবী বলেন, পশ্চিমবঙ্গের নিয়োগ নিয়ম অনুযায়ী প্যানেল প্রকাশ্যে আনার কোনো বাধ্যবাধকতা নেই। আজব দাবি রাজ্যের আইনজীবীর। পশ্চিমবঙ্গের নিয়োগ নিয়ম অনুযায়ী প্যানেল প্রকাশ করার কোনো বাধ্যবাধকতা নেই, অর্থাৎ প্যানেল প্রকাশ যে করতেই হবে সেরকম কোনো নিয়ম নেই, এমনই দাবি রাজ্যের। এরপর আইনজীবী বলেন, অন্য নিয়োগে দুর্নীতি হলেও এই প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির কোনো প্রমাণ নেই। তিনি আরও বলেন, যদি দুর্নীতি হয়েও থাকে তার দায় নিয়োগকারী বোর্ডের, চাকরি প্রার্থীদের নয়, শিক্ষক শিক্ষিকাদের নয়। বিচারপতি প্রশ্ন করেন, যদি বেশ কয়েক বছর পর দুর্নীতি প্রমাণিত হয় তাহলে তার দায় কে নেবে? জবাবে আইনজীবী বলেন, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্তদের সুরাহা দেওয়া হবে। বর্ষিয়ান আইনজীবী বলেন, আদালত অভিভাবকের ভূমিকা পালন করে, তাই একসঙ্গে সকলের চাকরি বাতিল না করে যোগ্য এবং বঞ্চিতদের সুযোগ দেওয়া হয় বা আদালতের এই মুহূর্তে দেওয়া উচিত। দীর্ঘ সওয়াল জবাব শেষে টান টান উত্তেজনার মধ্য দিয়ে বিতর্ক পাল্টা বিতর্ক, বাগযুদ্ধ, রীতিমতো বাগযুদ্ধ শুনানির মাঝে। এর মধ্য দিয়ে আজকে শুনানি শেষ হয়। আজকে শুনানি শেষে কোনো ফয়সালা না হলেও বিপদ কিন্তু বাড়ছে 32,000 শিক্ষক শিক্ষিকার। কারণ বিচারপতি কিন্তু সেই ঘুরিয়ে ফিরিয়ে একবারে প্রশ্ন তুলে দিচ্ছেন সেই দুর্নীতি, দুর্নীতি হলে তার দায় কে নেবে, প্রশ্ন কিন্তু এখানেই উঠে যাচ্ছে। এবং আবারও সেই যোগ্য অযোগ্য বাছাই। আইনজীবীদের দাবি, যারা অযোগ্য তাদের চাকরি বাতিল করা হোক, যোগ্যদের চাকরিটা বহাল রাখা হোক, যারা দোষ করেছে প্রকৃত অপরাধী তাদের চাকরি বাতিল করা হোক। কিন্তু এসএসসির ক্ষেত্রে যেভাবে যোগ্য অযোগ্য বাছাই না করতে পারার জন্য পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে, 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। প্রাথমিকের ক্ষেত্রেও কিন্তু এসএসসির মতো ওএমআর সিট নেই, ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। তাহলে যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। এসএসসি মামলার ক্ষেত্রে প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু স্পষ্ট করেছিলেন, এই নিয়োগ প্যানেল থেকে প্রকৃত সত্য জানা সম্ভব নয়, যেহেতু ওএমআর সিট নেই, খাতা নেই, কি দেখে প্রমাণ হবে কারা যোগ্য কারা অযোগ্য? এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল বিচারপতির। আর প্রাথমিকের মামলার ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি তৈরি হয়েছে।
তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, পরবর্তী শুনানির তারিখ কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দেওয়া হয়েছে। আগামী 30 এবং 31শে জুলাই পরপর দুদিন এই মামলার শুনানি হবে। ওই দিনই মামলার রায় ঘোষণা করা হতে পারে বলে মনে করছে আইনজীবী মহল, কারণ শুনানি পর্ব কিন্তু একেবারে শেষ পর্যায়ে। হাই ভোল্টেজ প্রাথমিকের চাকরি বাতিল মামলার রায়দান হতে পারে আগামী 30 এবং 31শে জুলাইয়ের শুনানিতে। কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতি? চাকরি কি বাঁচবে 32,000 শিক্ষক শিক্ষিকার, নাকি এসএসসির মতোই পরিণতি হবে প্রাথমিকেও? কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? শুনানি যেদিকে চলছে এবং রাজ্যের যা দাবি, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আইনজীবীদের যা দাবি এবং বিচারপতির পর্যবেক্ষণ যেদিকে মোড় নিচ্ছে, তাতে আপনাদের কি মনে হয় 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কি বাঁচবে, নাকি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশই বহাল থাকবে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।